হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি কে? এখন আপনারা বলবেন billgates, মার্ক জুকারবার্গ কিংবা elonmusk। কিন্তু বন্ধুরা, এদের মধ্যে কেউ বিশ্বের ধনী ব্যক্তি নন। ঠিকই শুনেছেন, বিশ্বের ধনী ব্যক্তি হলেন মানসা মুসা। মানসা মুসা হলেন আফ্রিকার একজন মুসলিম শাসক। তিনি বর্তমানে মালি সাম্রাজ্যের শাসক। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা মালি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। হজের উদ্দেশ্যে তিনি এক সময় একটি উটের কাফেলা নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দেন এবং রাস্তাতে এত পরিমাণ স্বর্ণ তিনি বিতরণ করেন যে তৎকালীন সময় মক্কাতে মদিনাতে স্বর্ণের দাম কমে গিয়েছিল। মানসা মুসা তিনি চাইলে কয়েক কিলোমিটার রাস্তা সোনা সোনা দিয়ে মুড়িয়ে দিতে পারতেন। আর এই উটের কাফেলায় কয়েক শত উটের ওপর মন মন স্বর্ণ ছিল। এত বিপুল পরিমাণ স্বর্ণ ছিল যে আজ আমাদের জানতেও বেশ অবাক লাগে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা আফ্রিকার মালি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। এতগুলো শহর ভূখণ্ড জয় করেছিলেন মানসা মুসা। প্রভাবশালী রাজাদের অন্যতম হলেন মানসা মুসা। তবে ইতিহাসে তার ধন সম্পত্তি বিষয়ে খুব কম মানুষই জানে। একবার চিন্তা করুন তো, কি পরিমাণ স্বর্ণ ছিল তার কাছে।